বিসমিল্লাহির রহমানির রহিম। والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين. لقد خلقنا الإنسان في أحسن تقويم. لقد خلقنا الإنسان في أحسن تقويم. لقد خلقنا الإنسان في أحسن تقويم. ثم رددناه أسفل سافلين. ثم رددناه أسفل سافلين. إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم أجر غير ممنون. فما يكذبك بعد بالدين. فما يكذبك بعد بالدين. أليس الله بأحكم الحاكمين؟
Sunnah of Madina, the Islamic YouTube channel.
لا إله إلا الله والله أكبر ولله الحمد. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. الله বাবার খেদমত, ওগো মা বাবার খেদমত ভুইল না, নবীর দুরুদ সাইরানা, হায় হায় নবীর দুরুদ আমরার জান্নাত হইবে ঠিকানা। লা ইলাহা ও লা ইলাহা হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ। নূর মুহাম্মদ, ওগো নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ও লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ও লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আদর রিয়া মানুষ আল্লাহ বানাইয়া কেমনি দিবা জাহান্নামে ফেলিয়া, কেমনি দিবা জাহান্নামে ফেলিয়া। তুমি যদি মাফ না করো বান্দারে, আল্লাহ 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 আল্লাহ, তুমি যদি মাফ না করো বান্দারে, বলা তোমার বান্দা যাবে কার কাছে, বলা তোমার বান্দা যাবে কার কাছে। উপায় নাই রে, উপায় নাই রে, উপায় নাই। অন্ধকার কবরের ভিতরে বাতি নাই। আল্লাহ আল্লাহ, ডাক দেন না আল্লাহ। অন্ধকার কবরের ভিতরে বাতি নাই। মাবুদা, আল্লাহ সাদিকিয়া দরবার শরীফের ইসালে সাহেবের মাহফিলে আল্লাহ আজকে যিনি আগমন করবেন আড়াইবাড়ি দরবার পীর সাহেব কেবলা হুজুর, আল্লাহ তাআলা রুস্তুম আলী পাহলভী পীর সাহেব হুজুরের আগমনে আল্লাহ তাআলা আয় আল্লাহ আজকের এই ইসালে সাহেবের মাহফিলের আয় আল্লাহ সম্মানিত ওয়াইজনি কেরাম, সভাপতি, সহসভাপতি, প্রধান অতিথি, আল্লাহ তাআলা যারা আজকে উপস্থিত হবে আল্লাহ প্রত্যেকের সহি সালামতে আসার ব্যবস্থা কইরা দিয়েন।
আল্লাহ সাদিকিয়া দরবার শরীফের ইসালে সাহেবের মাহফিলে আল্লাহ আজকে যিনি আগমন করবেন আড়াইবাড়ি দরবার পীর সাহেব কেবলা হুজুর, আল্লাহ তাআলা উসমানী পাহলভী পীর সাহেব হুজুরের আগমনে আল্লাহ তাআলা আয় আল্লাহ আজকের ইসালে সাহেবের মাহফিলে আয় আল্লাহ সম্মানিত ওয়াইজিন কেরাম, সভাপতি, সহসভাপতি, প্রধান অতিথি, আল্লাহ তাআলা যারা আজকে উপস্থিত হবে আল্লাহ প্রত্যেকের সহি সালামতে আসার ব্যবস্থা কইরা দিয়ে।
আল্লাহ আমরা যারা হাত উঠাইলাম, কে জানি রে মা হারাইলা, কে জানি রে বাবা হারাইলাম। আল্লাহ আব্বা আম্মার কবরে তুমি আযাব দিও না। আল্লাহ এলাকার যত কবরস্থান আছে সকল কবরের আযাবগুলি কিয়ামত পর্যন্ত মাফ করে দাও। জানি না কোন দিন জানি রে আল্লাহ আজরাইলের সামনে আমরা ধরা পইরা যাই। আল্লাহ ওই তোমার বন্ধু হাবিবুল্লাহ নূর নবী নূহ, আমার দয়াল নবী, নবী কামলিওয়ালা রে, এক নজর দেখাইবানি আল্লাহ নবীজির না দেখাইয়া কবরে নিয়েন না। আল্লাহ নবীজির আশিক না বানাইয়া কবরে ডাক দিয়েন না। আল্লাহ আজকের মাহফিল আপনি কবুল করেন। আল্লাহ তাআলা আল্লাহ রুস্তুম আলী পাহলভী পীর সাহেব হুজুর কেবলার এই দরবারকে আপনি কবুল করেন। আল্লাহ আল্লাহ তাআলা এই মাহফিলকে জরিয়া করে এলাকার যত কবরবাসী আছে প্রত্যেকের কবর আযাব কিয়ামত পর্যন্ত মাফ করে দাও। মৌতের কঠিন নিদানে দিলে জবানে জারি রাখেন মধুর বাণী, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নারে তাকবীর, নারে রিসালাত,
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ,
হযরত মাওলানা রুস্তুম আলী পাহলভী পীর সাহেব কেবলা,
জিন্দাবাদ জিন্দাবাদ,
সাদিকিয়া দরবার শরীফ, আড়াই বাড়ির পীর সাহেব কেবলা, আল্লাহর ওলির আগমন,
জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, শুভেচ্ছার স্বাগতম,
নারে তাকবীর।
আল্লাহু আকবার।
সম্মানিত হাজিরিন, আজকের এই মাহফিলে আসতে পেরে বসতে পেরে খুশি না বেজার?
আজকের এই মাহফিলে আসতে পেরে বসতে পেরে খুশি না বেজার?
আওয়াজ দিয়ে বলেন, খুশি না বেজার?
আওয়াজ দিয়ে খুশি না বেজার?
এই দরবারের কালেকশন মদিনাওয়ালার সঙ্গে আছে কি নাই?
এই দরবারের কালেকশন মদিনাওয়ালার আছে কি নাই?
ওই কার কার মন সাক্ষী দেয় হাত উঠিয়ে দেখান দেখি। নারে তাকবীর, নারে রিসালাত, নূর নবীজি যেখানে, waz mahfil যেখানে। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এমন একটি বেহেশতের বাগানে আমাদেরকে বসার তৌফিক দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন এমন একটি বেহেশতের বাগানে আমাদেরকে বসার তৌফিক দিয়েছেন।
খুশি না বেজার?
খুশি না বেজার?
জোরে বলেন, জোরে বলেন, খুশি না বেজার?
জোরে বলেন, জোরে বলেন, খুশি না বেজার?
বেজার কে?
বেজার কে?
জোরে কোন বেজার কে?
বেজার কে?
ভাইয়েরা বন্ধুরা, আমার নবীজিরে কষ্ট দেওয়ার জন্য যুগে যুগে আল্লাহ জালেমদেরকে হেদায়াত দিয়েছে, কাউকে হেদায়াত দেয় না, কাউকে দিয়েছে।
ভাইয়েরা বন্ধুরা, আমার নবীজিরে কষ্ট দেওয়ার জন্য যুগে যুগে আল্লাহ জালিমদেরকে হেদায়েত দিয়েছে, কাউকে হেদায়েত দেয় না, কাউকে দিয়েছে।
নবীজিরে কষ্ট দিয়েছে।
নবীজিরে কষ্ট দিয়েছে।
আরবে এমন কাফের ছিল কি ছিল না?
আরবে এমন কাফের ছিল কি ছিল না?
ছিল কি ছিল না?
ছিল কি ছিল না?
বন্ধুগণ আমার, আবু জাহেল নবীর বন্ধু না শত্রু?
আবু জাহেল নবীর বন্ধু না শত্রু?
জোরে বলেন, জোরে বলেন, আবু জাহেলকে চিনেন?
জোরে বলেন, জোরে বলেন। আবু জাহেলকে চিনেন?
আবু জাহেল আমার নবীজিরে গর্তের মধ্যে ফালাইবার লেগে একটা গর্ত করছে।
আবু জাহেল আমার নবীজিরে গর্তের মধ্যে ফালাইবার লেগে একটা গর্ত করছে।
কি করছে?
কি করছে?
একটা গর্ত বানাইছে।
একটা গর্ত বানাইছে।
ওই গর্তের ভিতরে আমার নবীর নিয়া ধাক্কা দিয়া ফালাইয়া দিবে।
ওই গর্তের ভিতরে আমার নবীর নিয়ে ধাক্কা দিয়া ফালাইয়া দিবে।
বড় একটা গর্ত বানাইছে।
বড় একটা গর্ত বানাইছে।
বাংলা আমার, এবার এবার গর্তের ভিতরে আমার নবীকে ফালাইয়া দেওয়ার জন্য ষড়যন্ত্র করে বড় একটা গর্ত বানাইলেন।
গর্তের ভিতরে
বানাইছে।
বানাইছে।
গর্তটার মুখটা ঢাকছে, যাতে গর্তটা না দেখা যায়।
গর্তটার মুখটা ঢাকছে, তোরা না দেখা যায়।
আবু জাহেল তার পিএসকে ডাক দিয়া বললেন, যাও যাও, আমার ভাতিজা মুহাম্মদকে যাইয়া বইল, আমার অসুস্থ, আমি বিছানার থেকে উঠতে পারি না, আমার জ্বর আইছে।
আমার অসুস্থ, আমি বিছানার থেকে উঠতে পারি না, আমার জ্বর আইছে।
কি আইছে?
কি আইছে?
আবু জাহেলের কি আইছে?
আবু জাহেলের কি আইছে?
বাটপারের জ্বর আইছে।
বাটপারের জ্বর আইছে।
এবার নবীজির পিয়াস, আবু জাহেলের পিয়াস নবীজির বাড়িতে গেলেন, যাইয়া ডাক দিয়া বললেন,
নবীজির পিয়াস, আবু জাহেলের পিয়াস নবীজির বাড়িতে গেলেন, যাইয়া ডাক দিয়া বললেন,
বাড়িতে আসেননি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম?
বাড়িতে আসেননি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়িতে আসেননি?
বাড়িতে আসেননি? এবার এবার আমার নবী ডাক দিয়ে কয়, কে বলছেন?
কে বলছেন?
বলল, আমি আবু জাহেলের পিএস।
আমি আবু জাহেলের পিয়ে।
কেন আইছো? কি জন্য আইছো?
কেন আইছো? কি জন্য
একটা খবর নিয়ে আইছি। কি খবর?
কি খবর?
খবরটা হইল আপনার চাচার শরীর ভালো না, মনে হয় বাঁচবে।
খবরটা হইল আপনার চাচার শরীর ভালো না, মনে হয় বাঁচবে।
দেখবা যখন এই কথা বলবা, আমার কথা বলার সাথে সাথে আমার ভাতিজা ঘরে থাকবে না, দৌড়াইয়া আমাকে দেখার জন্য আসবে।
দেখবা যখন এই কথা বলবা, আমার কথা বলার সাথে সাথে আমার ভাতিজা ঘরে থাকবে না, দৌড়াইয়া আমাকে দেখার জন্য আসবে।
আমার নবী দয়াবান কিনা জোরে কন, নবীর দয়া কম না বেশি?
আমার নবী দয়াবান, নবীর দয়া কম না বেশি?
ভাইরা আমার, রাহমাতাল লিল আলামিন যখন এই খবরটা আবু জাহেলের পিয়াজ দিলেন, আমার নবী চিন্তা করলেন, যদি আমার চাচার শরীর ভালো না থাকে আর মৃত্যুর মুহূর্তে যদি আমি আমার চাচারে কালিমাটা পড়াইতে পারি, আর আমার চাচা জান্নাতি হয়ে যাবে।
দিলেন, আমার নবী চিন্তা করলেন যদি আমার চাচার শরীর ভালো না থাকে আর মৃত্যুর মুহূর্তে যদি আমি আমার চাচারে কালিমাটা পড়াইতে পারি, আর আমার চাচা জান্নাতি হয়ে যাবে।
কারণ কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, আগে নিজে জাহান্নামের আগুন থেকে বাইচো না, আগে আহালকে বাঁচাও, পরে নিজে বাঁচো।
কারণ কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, আগে নিজে জাহান্নামের আগুন থেকে বাইচো না, আগে আহালকে বাঁচাও, পরে নিজে বাঁচো।
ভাইরা বন্ধুরা, নিজে বাঁচো, তোমার হালকে বাঁচাও। রাহমাতাল লিল আলামিন আবু জাহেলকে দেখার জন্য যখন রওনা হয়ে গেলেন, এবার যে গর্তটা করছে, গর্তের কাছাকাছি যখন যাইয়া নবীজি কদম রাখছে, অনেক বড় একটা গর্ত করছে।
কাছাকাছি যখন যাইয়া নবীজি কদম রাখছে, অনেক বড় একটা গর্ত করছে।
এবার কদমটা যখন রাখছে, আমার ভাইয়েরা বন্ধুরা, নবী কদম দিলে গর্তের ভিতরে পড়ে যাবে।
এবার কদমটা যখন রাখছে, আমার ভাইয়েরা বন্ধুরা, নবী কদম দিলে গর্তের ভিতরে পড়ে যাবে।
আমার আল্লাহ ডাক দিয়া কয়, জিবরাইল, জিবরাইল তুমি কই?
আমার আল্লাহ ডাক দিয়া কয়, জিবরাইল, জিবরাইল তুমি কই?
কয় আমি সিদরাতুল মুনতাহায়।
আমি সিদরাতুল।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বাংলা আমার জিবরাইল আছে কোথায়? কোথায়? সিদরাতুল, সিদরাতুল জোরে কোন কোথায়? কোথায়? জিবরাইল আছে সিদরাতুল মুনতাহায়। আমার আল্লাহ ডাক দিয়া কয়, জিবরাইল তুমি কই?
আমার আল্লাহ ডাক দিয়া কয়, জিবরাইল তুমি কই?
কয় সিদরাতুল মুনতাহায়।
কয় সিদরাতুল মুনতাহায়।
কয় আমার বন্ধু কদম দিতেছে, কদমটা দিলেই বন্ধু গর্তের ভিতরে পড়ে যাবে।
আমার বন্ধু কদম দিতেছে, কদমটা দিলেই বন্ধু গর্তের ভিতরে পড়ে যাবে।
জিবরাইল রে, সিদরাতুল মুনতাহা ঠিক যাইতে তোমার কতক্ষণ লাগবে?
জিবরাইল রে, সিদরাতুল মুনতাহা যাইতে কতক্ষণ লাগবে?
আমার আল্লাহ যখন প্রশ্ন করছে, জিবরাইল ডাক দিয়া কয়, আল্লাহ তুমি কি জানো না আমি জিবরাইলের কত ক্ষমতা?
আমার আল্লাহ যখন প্রশ্ন করছে, জিবরাইল ডাক দিয়া কয়, আল্লাহ তুমি কি জানো না আমি জিবরাইলের কত ক্ষমতা, মিনিটে সেকেন্ডে পৃথিবীর এক প্রান্ত থেকে
মিনিটে সেকেন্ডে পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যায়। প্রিয় ভাইয়েরা আমার, এক সেকেন্ড কতক্ষণ লাগে? কতক্ষণ লাগে? এক সেকেন্ড কতক্ষণ লাগে? কতক্ষণ লাগে? কথা বলার আগে সেকেন্ড সেকেন্ড হয়ে যায়। পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যাইতে পারে সেকেন্ডের মাধ্যমে।
থেকে অন্য প্রান্তে যাইতে পারে সেকেন্ডের মাধ্যমে।
এই জমিন থেকে প্রথম আসমান হইল 500 বৎসরের রাস্তা দূর, আর 9 কোটি 30 লক্ষ মাইল দূর হইল জমিন থেকে প্রথম আসমান।
এই জমিন থেকে প্রথম আসমান হইল 500 বৎসরের রাস্তা দূর, আর 9 কোটি 30 লক্ষ মাইল দূর হইল জমিন থেকে প্রথম আসমান।
সুবহানাল্লাহ কন্যা।
9 কোটি 30 লক্ষ মাইল দূর হইল জমিন থেকে প্রথম আসমান, প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমান হইল ততটুক দূরত্ব। এইভাবে সাত আসমান অতিক্রম করে সিদরাতুল মুনতাহা থেকে জিবরাইল আমার নবীর সামনে হাজির হয়ে গেছে।
অতিক্রম করে আমার নবীর সামনে হাজির হয়ে গেছে।
জোরে কন্যা আল্লাহু আকবার। নবীজির কদমের মধ্যে হাত লাগাইয়া কয়, নবীজি গো, কদম দিয়েন না, আবু জাহেল একটা গর্ত করছে এইখানে, কদম দিলে আপনি গর্তের ভিতরে পইরা যাবে।
নবীজির কদমের মধ্যে হাত লাগাইয়া কয়, নবীজি কদম দিয়েন না, আবু জাহেল একটা গর্ত করছে এইখানে, কদম দিলে আপনি গর্তের ভিতরে
এই খবর জানাইছে কে? নবীরে জানাই কে? আমার নবীরে দেখাইবার সুযোগ কইরা দেয় কে? মদিনার থেকে আমার নবী এই জায়গা দেখতে পারে কি পারে না? আজকের মাহফিল আমার নবী দেখতে পারে কি পারে না? আল্লাহ যদি নবীর ক্ষমতা দেয় তাইলে আমাদের কোনো লস আছে?
তাইলে আমাদের কোনো লস আছে?
কেন আমরা নবী নিয়ে এত দুশ্মনী করি?
কেন আমরা নবী নিয়ে এত দুশ্মনী করি?
বন্ধু আমার, তাইলে বোঝা গেল ভিতরে ভেজাল আছে।
বন্ধু, তাইলে বোঝা গেল ভিতরে ভেজাল আছে।
ঠিক কি রাখো? যারা নবী নিয়ে দুশ্মনী করে, নবীর শান মান কমাইতে চায়, বুঝবেন তাদের অন্তরে ভেজাল আছে। কি আছে? ভেজাল আছে। আমার ভাইয়েরা, এবার নবীজি কদম মুবারক ফিরাইয়া যখন বাড়ির দিকে রওনা করছে, আবু জাহেলের পিয়াস ডাক দিয়া কয়, মুহাম্মদ, কি ব্যাপার, যাইতা না?
ভেজাল আছে। আমার ভাইয়েরা, এবার নবীজি কদম মুবারক ফিরাইয়া যখন বাড়ির দিকে রওনা করছে, আবু জাহেলের পিয়াস ডাক দিয়া কয়, মুহাম্মদ, কি ব্যাপার, যাইতা না, আপনার চাচারে দেখবেন না?
আপনার চাচারে দেখবেন না? আমার নবী ডাক দিয়া কয়, আমার সময়, আমার সময়।
আমার নবী ডাক দিয়া কয়, আমার সময়, আমার সময়।
আবু জাহেল ভালো আছে।
আবু জাহেল ভালো আছে।
আমার আল্লাহ জিব্রাইলকে ডাক দিয়া বলছে, জিব্রাইল, তুমি আমার বন্ধুরে বইলা দাও, বাটফার আবু জাহেলে অভিনয় শুরু করছে, তার শরীরটা ভালো আছে, আপনারে গর্তের মধ্যে ফালাইবার লেগা বেহুশ বানাইয়া বাসার থেকে আনার জন্য এই মিথ্যা কথা বলছে।
আমার আল্লাহ জিব্রাইলকে ডাক দিয়া বলছে, জিব্রাইল, তুমি আমার বন্ধুরে বইলা দাও, বাটপার আবু জাহেলে অভিনয় শুরু করছে, তার শরীরটা ভালো আছে, আপনারা গর্তের মধ্যে ফালাইবার লেগা বেহুশ বানাইয়া বাসার থেকে আনার জন্য কথা বলছে।
রাহমাতুল লিল আলামিন যখন রওনা হয়ে যায় বাড়ির দিকে, আবু জাহেলের পিএস গেছে আবু জাহেলের বাইর, যায় কয়, নেতা সাহেব, ও নেতা সাহেব, কয় কি?
বাড়ির দিকে আবু জাহেলের পিএস গেছে আবু জাহেলের বাইরে, নেতা সাহেব, ও নেতা সাহেব, কি মুহাম্মদ ফলাইছো?
কয় মুহাম্মদ রে গর্তত ফালাইছো, নাউজুবিল্লাহ কোন।
নাউজুবিল্লাহ কোন।
কয় মুহাম্মদ রে গর্তত ফালাইছো?
মুহাম্মদ ফলাইছো?
কয় না।
কয় না।
কয় তো কি কি খবর লই আইছো? কয় ইস পাড়াটা দিছিল।
কি খবর লই আইছো? ইস দিছিল কয় আবার ফিরাইয়া গেছে গা।
কয় তুই কয় কোনটা মনে কইরা আবার ফিরাইয়া গেছে গা। আবু জাহেল দেরি করলেন না, ঘরের থেকে একটা লাভ দিছে।
আবু জাহেল ঘরের থেকে একটা লাভ দিছে।
কি দিছে?
কি দিছে?
লাভ দিছে। লাভ দিয়ে দিছে একটা দৌড়, দৌড় দিয়া আমার নবীরে ডাকতেছে, ভাতিজা মুহাম্মদ রে কই কই কইয়া যখন ডাকতেছে, আমার ভাইয়েরা বন্ধুরা, ওই যে আবু জাহেল্লা গর্ত করছে আমার নবীর লেগা, কি করছে?
লাভ দিছে। লাভ দিয়ে দিছে একটা দৌড়, দৌড় দিয়া আমার নবীরে ডাকতেছে, আবু মুহাম্মদ রে কই কই কইয়া যখন ডাকতেছে, আমার ভাইয়েরা বন্ধুরা, ওই যে আবু জাহেল গর্ত করছে আমার নবীর লেগা, কি করছে?
গর্ত করছে। গর্তের মুখ কিন্তু ঢাকা, এটা গর্তটা দেখা যায় না।
গর্ত করছে, গর্তের কিন্তু ঢাকা, গর্তটা দেখা যায় না।
আবু জাহেল্লা এমন ভাবে দৌড় শুরু করছে, নিজের গর্তের ভিতরে যাইয়া নিজে ফরছে ফরছে।
আবু জাহেল্লা এমন ভাবে দৌড় শুরু করছে, নিজের গর্তের ভিতরে যাইয়া নিজে
জোরে কর না সুবহানাল্লাহ। নারে তাকবীর, তাকবীর, নারে তাকবীর, তাকবীর। হযরত মাওলানা কামরুজ্জামান বুলবুলি সাহেব, সাহেব, হযরত মাওলানা কামরুজ্জামান বুলবুলি সাহেব, সাহেব, সাদেকিয়া দরবার শরীফ, শরীফ, শিবপুর সাদেকিয়া দরবার শরীফ, শরীফ। বন্ধু বর আমার, আবু জাহেল কই আছে? কই আছে?
কই আছে? কই আছে?
জোরে কোন কই আছে?
কোন কই আছে?
গর্তের ভিতরে পড়ছে।
গর্তের ভিতরে পড়ছে।
এবার গর্তের থেকে আবু জাহেল উঠতে চায়, উঠতে পারে না।
এবার গর্তের থেকে আবু জাহেল উঠতে চায়, উঠতে পারে না।
আমার ভাইয়েরা একটা রশি ফালাইছে।
আমার ভাইয়েরা একটা রশি ফালাইছে।
আবু জাহেলের ডাক দিয়া কয়, ও পিএস, নেতা সাহেব নিচের থেকে বলতেছে একটা রশি ফালাও, আমি রশিটা ধরমু, আমারে টাইনা উড়াইবা।
আবু জাহেলের ডাক দিয়া কয়, ও পিএস, নেতা সাহেব নিচের থেকে বলতেছে একটা রশি ফালাও, আমি রশিটা ধরবো, আমার টাইনা উড়াইবা।
এবার একটা রশি ফালাইছে। কি ফালাইছে?
এবার একটা রশি ফালাইছে। কি ফালাইছে?
রশি ফালাইছে।
রশি ফালাইছে।
রশি যখন নিচে ফালাইছে, আবু জাহেল রশিটার মধ্যে ধরছে, ধরতে চায়, ধরতে চায়, ধরতে চায়, ধরতে পারে না।
রশি যখন নিচে ফালাইছে, আবু জাহেল রশিটার মধ্যে ধরছে, ধরতে চায়, ধরতে চায়, ধরতে চায়, ধরতে পারে না।
কয় একটু নুইয়া দাও না।
একটু নুইয়া দাও না।
আবু জাহেলের পিএস কয়, স্যার নুইতে নুইতে গেড়ি বেড়ে নুয়াইছি, রশিটা সবটাই দিছি দিছি।
আবু জাহেলের পিএস কয়, স্যার গেড়ি বেড়ে নুয়াইছি, রশিটা সবটাই দিছি দিছি।
প্রিয় ভাইয়ারা আমার, তাইলে আল্লাহ রাব্বুল আলামিন সকলকে বুঝার তৌফিক দান করুক এই কথাটা বলার জন্য।
প্রিয় ভাইরা আমার, তাইলে আল্লাহ রাব্বুল আলামিন সকলকে বুঝার তৌফিক দান করুক এই কথাটা বলার জন্য।
অর্থাৎ পরের জন্য গর্ত কইরা নিজে পইরা মরতে হয়।
অর্থাৎ পরের জন্য গর্ত নিজে পইরা মরতে হয়।
এখন এই ইতিহাস থেকে আমরা শিক্ষা নেই, আমরা কারোর জন্য গর্ত করব না।
এখন এই ইতিহাস থেকে আমরা শিক্ষা নেই, আমরা কারোর জন্য গর্ত করবো না, সেই তাইলে গর্ত করলে নিজে পড়ে মরতে হইব, ঠিক কিনা?
সেই তাইলে গর্ত করলে নিজে পইরাই মরতে হইব, ঠিক কি না? এই আমরা কারো ক্ষতি করতে রাজি না।
এই আমরা কারো ক্ষতি করতে রাজি না।
আল্লাহ পাক সকলকে বোঝার তৌফিক দান করে বলি আমিন।
আল্লাহ পাক সকলকে বুঝার তৌফিক দান করে।